আজ অসাধারণ স্বাদের কাঁঠাল বীজের সম্পূর্ণ নতুন একটা রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে খেতে লাগবে কিন্তু দুর্দান্ত। একবার খেলে মুখের থেকে স্বাদ কখনোই যাবে না। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কি করে তৈরি করি। প্রথমেই এইখানে কাঁঠালের বীজ নিয়েছি আর কাঁঠালের বীজগুলোকে লম্বা করে চার টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। কাঁঠালের বীজগুলো চার টুকরো করে কেটে নিলে খোসাটাও বেশ তাড়াতাড়ি কিন্তু গায়ের থেকে খুলে চলে আসে। আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, আদার টুকরো। এগুলোকে এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে বীজগুলোকে ঢেলে দিয়েছি আর কাঁচা পাকা লঙ্কার আদার টুকরো দিয়ে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেল। তারপরে একটা বড় পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে দেব। এইখানে নিয়েছি চিনে বাদাম আর হচ্ছে সাদা তিল। সাদা তিলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে আর সাদা তিলের স্বাদও কিন্তু সেম পোস্তর মতনই হয়। তিল আর বাদাম মিক্সিং জারের মধ্যে দিয়ে জল ছাড়াই প্রথমে পেস্ট করে নেব। জল ছাড়া যদি প্রথমে পেস্ট করা হয় তাহলে কিন্তু সময়ও লাগে একদম অল্প। প্রথমে জল ছাড়াই পেস্ট করে নিয়েছি, অর্ধেকের বেশি পেস্ট হয়ে গেছে। এইবার এর মধ্যে জল দিয়ে সম্পূর্ণ মিহি পেস্ট তৈরি করে নেব। কত সুন্দর মিহি পেস্ট একদম অল্প সময়েই তৈরি হয়ে গেল। এবার যে কাঁঠালের বীজের পেস্টটা ঢেলে রেখেছিলাম সেই পেস্টের মধ্যে তিল আর বাদামের পেস্ট দিয়ে দেবো। কাঁঠাল বীজের পেস্টটা কিন্তু একদম শুকনো শুকনো করে পেস্ট করতে হবে। দেব স্বাদ অনুযায়ী লবণ আর দেব চালের গুঁড়ো। আমার চালের গুঁড়ো ছিল না, সেই জন্য আতপ চাল পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা কাঁঠাল বীজের পেস্টের মধ্যে দিয়ে দেব। দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর দেব দুই চা চামচ বেসন। আপনারা কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। যেহেতু প্রথমেই কাঁঠাল বীজের পেস্টের সাথে লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেই কারণে আর লঙ্কা দেব না। ভালো করে এবার মেখে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো করে মেখে নেওয়ার পরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই ভাজাটা সর্ষের তেলেই কিন্তু বেশি টেস্টি হবে। তেলটা ভালো করে কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিলাম।
তেল ভালো করে গরম করে নেওয়ার পরে হাতের মধ্যে ব্যাটারটা নিয়ে বেশ বড় বড় করে চ্যাপটা করে গরম তেলে আস্তে করে দিয়ে দেব। আর এই যে বড়াটা, এটা কিন্তু চ্যাপটা চ্যাপটা করে করলেই ভীষণ ভালো হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে তারপরে ভাজাটাকে ভাজতে হবে। ঠিক এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো আস্তে করে তেলে ছেড়ে দেব। বাড়িতে অতিথি আসুক বা নিজেরা, কোনো রকম যদি পোস্তর বড়া খেতে ইচ্ছে করে, ঠিক এইভাবে বড়াটা তৈরি করবেন। কেউ কিন্তু বলবে না যে এটা পোস্তের বড়া না। মুখে দেওয়া মাত্রই মনে হবে পোস্তর বড়া। খেতে সেই টেস্ট। পোস্ত ব্যবহার না করেও কিন্তু সেম পোস্তর স্বাদে বড়া তৈরি হয়ে গেল। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একদিনের জন্য হলেও ঠিক এইভাবে কাঁঠাল বীজ দিয়ে বড়া তৈরি করে খেয়ে দেখুন, মুখের থেকে কিন্তু স্বাদ নামবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।